হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো অনেকেই আমার কমেন্টে বলেন, ভিডিওর কমেন্টে যে আপু ফেসবুকে টাকা দিয়ে আপনি কি করছেন, কয়টা পেমেন্ট তুলছেন, ফেসবুকে টাকা দিয়ে কি করছেন। ফেসবুকে টাকা দিয়ে কি করছি এখন কইতাছি। এই যে দেখতেছেন বিল্ডিং দি, তা সব আমার বিল্ডিং। এই যে তা সব আমার বিল্ডিং, এটা বিল্ডিং কিনছি ফেসবুকে টাকা দিয়ে, বুঝছেন? কি বিশ্বাস হয় না? আরে বিশ্বাস হইব কেমনে কোন? আপনারা যেসব কমেন্ট করেন এই কিছু কমেন্ট দেখে তো হাসি পায়। ওইগুলা বিল্ডিং আমার, বুঝলেন? আমি করছি বেটা চিল্লাইস না, এটা সব বিল্ডিং আমার, বুঝছেন না? ফেসবুকে টিয়া দিয়ে এটা বিল্ডিং কিনছি, বড় বড় ফ্ল্যাট ভাড়া দেওয়া সব, আমি হচ্ছি এটা মালিক, সব বাড়িলা আমি। বিশ্বাস হয়নি? বিশ্বাস হইব কেমনে? বিশ্বাস হইতো না এখন, এখন বিশ্বাস করতেন না। এটা ফেসবুকে টাকা দিয়া করছি। আর স্বর্ণ গয়না পুরা একটা রুম বইরে রাখছি স্বর্ণ গয়না দিয়া, বুঝেন? আপনারা প্রশ্নের উত্তর দিতাম আইলাম। এই কাই কাউ করিস না, বুঝেন? খালি ফেসবুকে টাকা দিয়ে কি করেন, ফেসবুকে টাকা দিয়ে কি করেন, কয়টা পেমেন্ট তুলছে? পেমেন্ট তুলছি অনেক পেমেন্ট, হিসাব ছাড়া। এটা পেমেন্ট গুলা দিয়ে এই যে বিল্ডিং করতেছি, ডান্স বিল্ডিং করতেছি। দেশে যাইতাম না, দেশে বাড়ি ঘর করতাম না, ডাই সব কিছু, বুঝেন? তো আপনারা বিশ্বাস করবেন না, বিশ্বাসের দরকারও নেই। তো আসলে এগুলো বিল্ডিং আমার না, আপনারা বিশ্বাস করবেন না, এটা আমি জানি। তো দোয়া করবেন, আশা আছে, আশা আছে, বুঝছেন? দোয়া করবেন, আশা আছে কিছু একটা করার। যদিও তো আগে আগে আশা এই মানে মানুষের কাছে শেয়ার করা যায় না যে কি কি আশা পূর্ণ করব, ফেসবুকে টাকা দিয়ে কি করবো না করবো। যখন ফেসবুকের পেমেন্ট পাই বা যখন করি তখন তো আপনারা দেখাবো, তাই না? ভিডিও তো অবশ্যই হবে। ফেসবুকে টাকা দিয়ে স্বর্ণ গয়না করি না, জায়গা জমি করি না, ঘর করি, তাই না? অনেক অনেকে তো অনেক কিছু করতেছে, দেখি আমি কি করি। তো বুঝছেন, আপনাদেরকে সবাই সবকিছু শেয়ার করবো, কি কি করি না করি, স্বর্ণ গয়না করি না কি করি, যদিও করি সবকিছু জানাবো এবং সবকিছু দেখাবো। যদিও কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, আমার জন্য দোয়া করবেন সবাই, আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি, আমি যেন ভালো একটা কিছু করতে পারি। ফেসবুকে টাকা দিয়ে আপনাদের কাছে দোয়া চাই। এই বেটা কাউ কাউ লাগাই দিচ্ছে, সেটা করলে কি ভিডিও করতে পারেন, বুঝেন? তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমার পাশে থাকবেন সবসময়। তো আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদের মনের আশা পূর্ণ করে। আর আমার জন্য সবাই সবসময় দোয়া করবেন, আমি যেন সামনে দিকে এগিয়ে যেতে পারি, আল্লাহ আমার মনের আশা যেন পূর্ণ করে। তো আয় শিমু যাস করে বেটি, তোর লাগে কান্তাছে এ রে না এনে বইয়া। তো বুঝলেন, ফুল্লাখানার লাগে ভিডিও করে শান্তি নাই। যদি উপরে ছাদ বন্ধ, আজকে বাড়ি তালা মারে তৈরি গেছে, ওই যে তালা মারা বুঝছেন, ওই যে তালা মারা। এখন এই যে আমার পোলা কান্দে, কি কান্দছ করে বুঝছেন? তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করে দিন প্লিজ, সবাইকে অনুরোধ রইল আমার ভিডিওটা শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।